মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ যাচ্ছি আমার মামার বাড়িতে। আমার বাপের বাড়ি থেকে আমার মামার বাড়ি বেশি একটা দূর না, যেতে হলে ট্রেনে যেতে হয়। তার জন্য আজ বেরিয়ে পড়লাম। সমস্ত কাজকর্ম সেরে সকাল সকাল বেরিয়ে পড়ছি, কারণ ট্রেনের টাইম হয়ে গেছে। তার জন্য ভাই দেখো আমাদেরকে ছাড়তে এসেছে স্টেশনে। আমি আমার ছোট ছেলে যাচ্ছি, আর বড় ছেলে তো সেখানেই আছে। আর দেখো এখানে মাসি আমাদেরকে নিতে এসে পড়েছে। তারপর মাসির বাড়ি থেকে দেখো এখানে খাওয়া দাওয়া শেষ করলাম। দুপুরে মাসি অনেক কিছু রান্না করেছিল, মাছ, ডাল, ভাত, শাক, মুড়িঘণ্ট অনেক কিছু রান্না করেছিল। খেয়ে দিয়ে দেখো এখানে 6 নম্বর মামার বাড়িতে চলে গেলাম। আমার সাতটা মামা। দেখো এখানে 6 নম্বর মামির বাসায় এসে পড়েছি। তারপর সন্ধেবেলা 3 নম্বর মামার মেয়ের সাথে বেরিয়ে পড়লাম মার্কেটে, কিছু কেনাকাটা করার ছিল। ও তোমাদেরকে হাই বলছে। আর আজকে সন্ধ্যাটা খুব ভালোভাবে কেটেছে। অনেকদিন পর সবাইকে পেয়েছি, অনেক আড্ডা দিয়েছি, খুব ভালো লেগেছে। তোমরা এই কারা কারা ছেলে মেয়েদের এক্সাম শেষ হওয়ার পর কারা কারা কোথায় কোথায় গিয়েছো ঘুরতে, সেটা প্লিজ কমেন্টে জানিও। তারপর দেখুন মার্কেট থেকে এসে কিছু সময় রিল বানালাম। তারপর রাতের ডিনারে দেখো মাছের ঝোল, চিকেন দিয়ে মামির বাড়িতেই খেলাম। মামার সাথে আড্ডা দিয়ে খুব হাসি ধামালি করে খুব ভালো লাগছিল। এইভাবে আমার আজকে দিনটা কাটালাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।